গীতা ব্যাখ্যাকারের কথায় দেবতার অর্চনা পূজারীর কাজ সাত্ত্বিক, রাজসিক, তামসিক তিনভাবে করা চলে। আবার যুদ্ধের মতো হিংসাত্মক কর্মও সাত্ত্বিক, রাজসিক, তামসিক তিনভাবে করা চলে। কিভাবে? গীতায় শ্রীকৃষ্ণ বলছেন, দুর্যোধন যুদ্ধ করছে হিংসাবশত, মোহবশত, নিজ সমর্থ পরিণাম বিবেচনা না করে, সুতরাং তার পক্ষে এই যুদ্ধ তামসিক। কর্ণ দ্রোণ যুদ্ধে এসছে ধন মান যশলাভের আশায়, তারা যুদ্ধে নেমেছে, সুতরাং তাদের পক্ষে এই যুদ্ধ রাজসিক। আর অর্জুন, তুমি যদি সন্ন্যাসী হয়ে অর্থাৎ ফলকামনা ও কর্তৃত্বাভিমান শূন্য হয়ে সাত্ত্বিক কর্তা হয়ে সাত্ত্বিক বুদ্ধিতে সাত্ত্বিক ধৃতিতে যুদ্ধ করো, এই স্বধর্ম পালন দ্বারা বিশ্বেশ্বরের অর্চনা হবে। এই ভাবনা নিয়ে যুদ্ধ করো, তাহলে তোমার এই যুদ্ধ সাত্ত্বিক হবে। এর দ্বারা তুমি নৈষ্কর্ম সিদ্ধি লাভ করবে।